মধ্যবিত্ত সন্তানের জীবনের গল্প, ইসলামিক শিক্ষা। আল্লাহ তাআলা যখন একটি শিশু দান করেন, তখন সেটাই পরিবারের জন্য মেয়ামাত। এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হল এক শিশুর। মা বাবা আল্লাহর শুক্রিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আমাদের ঘর আলো হয়ে উঠল। ছোট্ট শিশুর হাসিতে ভরে গেল ঘর, মায়ের কষ্ট ভুলে গেল। বাবা স্বপ্ন দেখে, আমার সন্তান আল্লাহর পথে জ্ঞান অর্জন করবে। পাঁচ বছর বয়সে তাকে স্কুলে ভর্তি করানো হল। মা বাবা দুয়া করলেন, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রভু, আমাদের সন্তানের জ্ঞানে বাড়িয়ে দাও। প্রথম শ্রেণী থেকে শুরু হল তার শিক্ষাযাত্রা। তখনও সে বোঝে না দারিদ্র্য কত বড় পরীক্ষা। তবে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। সুরা ইনসিরাহ ছয়। প্রাথমিক পড়াশোনা পার হল, কিন্তু মাধ্যমিকে উঠতেই চাপ বাড়ল। বন্ধুদের কাছে প্রাইভেট পড়ার সুযোগ, দামি বই, অথচ পার কাছে নেই। সে মাকে বলে, আম্মু, আমারও দরকার। মা চোখ মুছে বলেন, বাবা, ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য সহজ করে দেবেন। তখন থেকেই সে শিখে গেল, ধৈর্য মানেই শক্তি। বাবা প্রতিদিন ক্ষেত থেকে ফিরে ক্লান্ত শরীরে ছেলেকে বলেন, বাবা, তুমি শুধু মন দিয়ে পড়ো, আমরা কষ্ট করব, তবু আল্লাহর উপর ভরসা রাখো। এই কথাগুলো তার মনে সাহস যোগায়। সে ভাবে, হ্যাঁ, আমি চেষ্টা করব, ফল আল্লাহর হাতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে উত্তম সেই যে অন্যদের জন্য উপকারী। দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার সময় এল। সে রাত জেগে পড়াশোনা করল। অনেক সময় বিদ্যুৎ চলে গেলে মোমবাতির আলোয় বই পড়ল। পরীক্ষার দিনে মা দোয়া করে কাঁদলেন, আল্লাহ, আমার সন্তানকে নেক বানাও। ফলাফলে পাশ করল। সেদিন পুরো পরিবার আল্লাহর শুকরিয়া আদায় করল। কিন্তু নতুন দুশ্চিন্তা শুরু হল কলেজে ভর্তি নিয়ে। টাকা জোগাড় করতে কষ্ট হল, তবুও ভর্তি হল। এবার তার জীবন কঠিন হয়ে গেল, পড়াশোনার সাথে সংসারের বোঝা। সে অনেক সময় টিউশনি করে পড়াশোনার খরচ চালায়। মনে রাখে, রিজিকের মালিক আল্লাহ। কলেজ জীবনে অনেক অপমানও সহ্য করতে হয়। কেউ বলে, তুই পারবি না। সে মনে মনে আয়াত পড়ে, আল্লাহ যার ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক তিন। আবার নতুন করে শক্তি ফিরে পায়। দারিদ্র্য তাকে দমাতে পারেনি। উচ্চ মাধ্যমিক শেষে বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন দেখে। ভর্তি পরীক্ষায় বসে, চেষ্টা করে যায়। কখনো সফল হয়, কখনো ব্যর্থ হয়। মা বলে, হতাশ হইও না, সফলতা দেরিতে আসলেও আসবেই। সে ভাবে, আমার চেষ্টা আল্লাহ দেখছেন, একদিন দরজা খুলিয়ে দেবেন।
বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে চাকরির সংগ্রাম শুরু হয়। চারদিক থেকে চাপ, কবে চাকরি হবে। সরকারি চাকরির জন্য আবেদন করে, টাকা খরচ হয়, ফল আসে না। মানুষ কটাক্ষ করে, তুই কিছু করতে পারবি না। তখন সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে করে। আসল গরিব সে নয় যার কাছে টাকা নেই, বরং গরিব সে যে ধৈর্য হারায়। অবশেষে বেসরকারি চাকরিতে যোগ দেয়। বেতন কম, সংসার চলে না ঠিকমতো, কিন্তু প্রথম বেতন দিয়ে মায়ের হাতে টাকা তুলে দেয়। মা কেঁদে ফেলে, বলেন, আলহামদুলিল্লাহ, তুই আমাদের জন্য কত কষ্ট করছিস। এই আনন্দই তার কাছে বড় পাওয়া। মাস শেষে যখন টাকা ফুরিয়ে যায়, তখন মনে কষ্ট হয়। তবুও সে শিখে গেছে, কষ্টই জীবনের শিক্ষক। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। এই আয়াত তার বুকের ভেতর আশা জাগায়। সে ভাবে, একদিন আমার এই চেষ্টা সফল হবেই। বন্ধুরা যখন বড় পদে যায়, গাড়ি বাড়ি কেনে, তখন মন খারাপ হয়, কিন্তু সে হিংসা করে না। শুধু ভাবে, হয়তো আমার ভাগ্যে এখনও সময় আসেনি। বরং শিখে যায়, যা আছে তাতেই শুক্রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সামান্য রিজিকে সন্তুষ্ট থাকে সেই ধনী। জীবনের প্রতিটি মুহূর্তে সংগ্রাম চলতে থাকে, কিন্তু সে কখনো হাল ছাড়ে না, কারণ সে জানে প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর পরীক্ষা আছে। প্রতিটি ব্যর্থতা তাকে সফলতার জন্য প্রস্তুত করে। তাই সে ধৈর্য ধরে এগিয়ে চলে। মা বাবার মুখে হাসি ফোটানোই তার একমাত্র স্বপ্ন। তারা কষ্ট করেছেন, তাই সে ভাবে, এখন আমার দায়িত্ব তাদের খুশি করা। হয়তো এখনও সে বড় কিছু হয়নি, কিন্তু তার অন্তর শান্ত, কারণ সে হাল ছাড়েনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কর্মের ফলাফল নিয়তে নির্ভর করে। তার নিয়ত ভালো, পরিবারের উন্নতি, সমাজে সম্মান, আল্লাহর সন্তুষ্টি। তাই সে সংগ্রামে আনন্দ খুঁজে নেয়। নিজের জীবনের কষ্ট অন্যকে শিক্ষা দেয়। বন্ধুদের বলে, কষ্ট ছাড়া সফলতা নেই, হতাশা শয়তানের অস্ত্র, তাই হাল ছেড়িস না। অনেক রাত কান্না লুকিয়ে ঘুমিয়ে পড়ে, সকালে উঠে নামাজ পড়ে শক্তি সঞ্চয় করে, আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন, আমাকে সঠিক পথে রাখুন। দোয়ার শক্তিতে সে টিকে থাকে, প্রতিদিন নতুন করে শুরু করে। সমাজ যাই বলুক, সে জানে আল্লাহ তাকে দেখছেন। মানুষ যাই করুক, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তাই সে অন্যায় পথে যায় না। ঘুষ, প্রতারণা, শর্টকাট এসব এড়িয়ে চলে। আল্লাহর ভয়েই তাকে সৎ রাখে। জীবনের পথে সে শিখে যায়, দারিদ্র্য লজ্জা নয়, বরং ঈমান ধরে রাখাই বড় কথা। ব্যর্থতা শেষ নয়, বরং নতুন শুরুর বার্তা। আর সফলতা শুধু চাকরিতে নয়, ধৈর্যে আর সততায়ও আছে। এটাই ইসলাম তাকে শিখিয়েছে। আল্লাহর উপর ভরসা, ধৈর্য আর পরিশ্রম, এই তিনটেই তার শক্তি। সে জানে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, শুধু সময় লাগে, কিন্তু উত্তর আসবেই।
তাই সে দোয়া করে, চেষ্টা করে, ধৈর্য ধরে। একদিন তার এই সংগ্রামী সফলতার সিঁড়ি হবে। আজ হয়তো সে ছোট একটি চাকরিতে, কিন্তু তার হৃদয় আছে বড় বিশ্বাস। সে জানে আল্লাহ যে কষ্ট দেন তার বিনিময়ে সুখ দেন। তাই প্রতিদিন নতুন আশায় বেঁচে থাকে, আর সেই আশাতেই জীবন এগিয়ে চলে। সংগ্রামের মধ্যেই শিক্ষা, motivation আর আল্লাহর উপর ভরসা নিয়ে।